মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা সকলেই আমল করি, কিন্তু পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠ আমল শ্রেষ্ঠ আমল কি? দুইটা। একটা হচ্ছে আপনার ইস্তেগফার এবং আরেকটা আমল হচ্ছে দরুদ শরীফ। কেন বললাম? কারণ যেই আমল স্বয়ং রব্বুল আলামিন তার হাবিবের উপরে করে, অর্থাৎ রহমত এবং বরকত, ফজল, করম, রহমত আল্লাহ তাআলার পক্ষ থেকে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পতিত হয়। সুতরাং যেই আমল রব্বুল আলামিন নিজে করেন, ফেরেশতাদেরকে দিয়ে করান এবং সকল মানুষকে আল্লাহ তাআলা বলতেছেন তোমরা আমার হাবিবের উপরে দরুদ শরীফ পড়ো, তাহলে এত বড় এক বিশাল আমল। তাহলে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে রসুলের উপরে দরুদ শরীফ পড়ার কথা বলেছেন, তাহলে বলেন এই আমল সর্বশ্রেষ্ঠ আমল কিনা? যে আমল আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে করাচ্ছেন, যে আমল আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে আমাদেরকে করার জন্য আদেশ করতেছেন, তাহলে সেই আমল কি অনেক বড় কিনা বলেন? তাহলে এই জন্যই বললাম যে দুরূদ শরীফ সব সর্বশ্রেষ্ঠ আমল। কেন? দেখবেন যে দরুদ শরীফের মধ্যে ইস্তেগফার আছে। দরুদ শরীফের মধ্যে কি আছে ভাই? কারণ দরুদ শরীফ পড়লে গুনাহ মাফ হয়, তো ইস্তেগফার করলেও তো গুনাহ মাফ হয়। এজন্য দরুদ শরীফের মধ্যে কি আছে? দশটা রহমত আপনার উপরে পড়বে এবং দশটা রহমত আপনার আমলনামায় জমা হবে, দশটা গুনাহ মাফ করে দিবেন আল্লাহ তাআলা, এবং আপনার জীবনের মধ্যে দশটা মর্যাদাকে আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন। তাহলে দরুদ শরীফের মধ্যে তিনটাই আছে। আর ইস্তেগফার, যেটা আল্লাহ তাআলার কাছে তওবা করা, ইস্তেগফার অর্থ তওবা করা, বেশি বেশি তওবা করা, কারণ গুনাহ আমাদের তো অনেক বেশি হয়ে যায়। এই জন্য গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য, গুনাহ থেকে পবিত্র হওয়ার জন্য ইস্তেগফারের চাইতে বড় আমল আর নাই। কারণ ইস্তেগফার আপনি যদি যথাযথভাবে আদায় করেন তো আল্লাহ তাআলা আপনাকে পাঁচটা পুরস্কার দেবে। তো এই দুইটা আমলই অত্যন্ত গুরুত্বপূর্ণ, দুইটা আমলই কি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। অর্থাৎ ইস্তেগফার বেশি বেশি পড়া উচিত এবং দুরূদ শরীফ বেশি বেশি পড়া উচিত। আমরা কেন এই কথাটা বারবার উম্মতকে বলি? এই জন্য বলি যে দুরূদ শরীফ পড়লে আপনার জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ আপনার মিলবে। আর ইস্তেগফার পড়লে আপনার জীবনে আপনার কলবের মধ্যে যত অন্ধকার আছে, ইস্তেগফারের কারণে আপনার কলবের সমস্ত দাগ মুছে যাবে, সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করে মহব্বত করে আপনাকে মাফ করে দিবেন।
সেজন্য ইস্তেগফার এবং দরুদ শরীফ হলো সর্বশ্রেষ্ঠ আমল। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা জানি, বুঝি, কিন্তু এই আমলটা আমাদের আসে না। আমরা অনেকে সুখে থাকতে চাই, দুনিয়াতে ভালো থাকতে চাই, এটা চাই ওটা চাই, কত কিছু আল্লাহর কাছে চাই। তো আল্লাহ তাআলা তো আমলের মাধ্যমেই আপনাকে দেবে, কি বলেন? সেজন্য আমল করা চাই ভাই, আমল করা চাই। আর আমলের মধ্যে এই দুইটা আমলকে আমরা যদি আঁকড়ে ধরি, একটা হচ্ছে ইস্তেগফার আর একটা হচ্ছে কি দরুদ শরীফ। অর্থাৎ দরুদ শরীফও পড়বো, ইস্তেগফারও করবো। দরুদ শরীফ পাঠ করবো একশো বার ফরজ নামাজের পরে এবং একশো বার ইস্তেগফার করব। পাঁচ ওয়াক্ত সালাতে যদি আমি পাঁচশো বার পড়তে পারি, তাহলে বলেন আমার আমল নামা কি ভারী হবে, ওজনওয়ালা হবে না ওজন কমে যাবে বলেন? এই জন্য সম্মানিত হাজিরিন, সকলকে বলবো বেশি বেশি ইস্তেগফার এবং দরুদ শরীফ পড়ার জন্য। এতে করে আমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। কারণ আমাদের আমল তো আসলে ভালো না, যে আমল করি এই আমলে জান্নাত পাওয়া কষ্ট, আল্লাহর সন্তুষ্টি পাওয়া কষ্ট। এই জন্য দরুদ শরীফ এবং ইস্তেগফারকে যদি আমরা মানে আমরা যদি আঁকড়ে ধরি, শক্ত করে মজবুত করে, হ্যাঁ, ইস্তেকামাতের সাথে যদি আঁকড়ে ধরি, তাহলে বিশ্বাস রাখেন আল্লাহ তাআলা আমাদের দুনিয়াকেও সুন্দর করে দেবেন, আখিরাতকেও সুন্দর করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।